আমার মুখটা না নি মাকে দেখা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। পুলিশ মা সরে যাবে এখান থেকে। এই মায়ের মিরাক্কেল হয়েছে, মায়ের কি উপকার হয়েছে শোনা যাক, বলো মা।
আমার মেয়ের বন্ধুর দাদা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো 72 ঘন্টা টাইম দিয়েছিল ডাক্তারে, তো এখন ভালো আছে, একটা পা কেটে বাদ গেছে, এখন সুস্থ আছে।
প্রাণে ফিরে এসছে।
হ্যাঁ, মায়ের একটাই ছেলে।
ডাক্তাররা কি বলেছিল?
72 ঘন্টা টাইম দিয়েছিল, যদি জ্ঞান আসে ভালো, নাহলে আর ইয়ে করতে পারবে না।
মায়ের নাম জপ করে।
মায়ের, আমি যে নাম জপ করে আমি খুব মানে ইয়ে পেয়েছি।
তুমি কোথা থেকে আসছো মা?
আমি চুঁচুড়া থেকে আসছি।
চুঁচুড়া থেকে আসছো। আগে এসেছিলে?
না, হ্যাঁ।
শুধু ঘরে নাম জপ করে প্রাণ ফিরে পেলো। তুমি বলেছিলে যে নাম জপ করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে বলি না মা কোনোদিন?
বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসে বলেছে আমার চরম উপকার হয়েছে। মায়ের মুখে শোনা যাক, বলো মা।
দেখি
কি উপকার হয়েছে বলো মা।
হ্যাঁ, আমার স্বামীর যেখানে কাজ করতো ওখানে ছেড়ে দিয়েছিল, আবার মানে ওখানে ডেকে আবার জয়েন করেছে।
মায়ের নাম জপ করেছিলে যে চলে গেল কাজটা কি করে কি চলবে, হয়ে গেছে কাজ। কোথা থেকে আসছো মা? এবার বলো সবাই।
জয়
মা খুব কথা শুনে।
ঝুড়িতে ছিল কিনা দেখো, ঝুড়ি চলে, ঝুড়ি সমেত দাও।
ঝুড়ি ওইটা একজনের। আরে ঝুড়ি ঝুড়ি।
কোথা থেকে আসছো মা?
দুর্গাপুর থেকে। আমার মা বাবা।
প্রথম জয় কৃষ্ণকালী মায়ের জয়,
থেকে বলো একটু।
মাকে দেখাও।
জয় সোনা মায়ের জয়। মিরাক্কেল হয়েছে, বাবা চিনতে পারছিল না কাউকে, এখন মাকে চিনতে পারছে। তোমার উপকার হয়েছে মা? জয়
জয় জয় জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
বলো।
জয় মায়ের জয়। ত্রিশূলটা এখন ঠেকালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কি বলালাম?
যে কৃষ্ণকালী মায়ের কৃষ্ণকালীর জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়, এই মা এসে বলল আমি ওনার সহধর্মিনী, কিন্তু আমাকেও চিনতে পারছি না। মা তুমি এসে বললে, এখন তোমাকে চিনতে পারলো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
কি বললো?
বললো আমার মিসেস।
ত্রিশূল ঠেকানোর সঙ্গে সঙ্গে কাজ হলো।
হ্যাঁ।
জয় কৃষ্ণকালী
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এখনই মা কাউকে চিনতে পারছিল
জয়।
না না, কাউকে চিনতে পারেনি। ঘরে মনে করছে আরো দুজন আছে আমার মতো। আর তোমার দিদি কোথায়? আমাকে বলছে তুমি কাজে যাবে না, তোমার দিদি কোথায়? আপনি কোথার থেকে থাকেন?
এখানে কোথা থেকে আসছো মা?
দুর্গাপুর থেকে।
মিরাকেল হলো?
হ্যাঁ, মিরাক্কেল হয়েছে মা, সত্যি বলবো মা আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় আমার সোনা মায়ের জয়।
মা আবার মিরাক্কেল করেছে, দেখাও মা। বলো মা, বলো মা, কি হয়েছে বলো?
মাকে আমি মানছি করছি, মা আমার ছেলেকে মদ খাওয়া ছাড়িয়ে দাও, তুমি ছাড়ালে না এখনো মা, তুমি ওকে সাপের ভয় দেখাও যেন মদ খেতে গেল সাপ খায় মনে করে। আমি এসে পুজো করছি 10টার মধ্যে, আমি পুজো করছি, পুজো হয়ে গেছে, মাকে খাবার দিয়ে দিয়েছি, খালি জবটা খালি করবো, খালি ইয়ে করছে। সেই সময় আমার ছেলেকে ওরকম করলো, সঙ্গে সঙ্গেই আমি নিয়ে গেলাম হাসপাতালে। 9টা আমি 10 2টোর সময় রিপোর্ট দিল, বললো কোনো কিছুই রিপোর্টে কিচ্ছুই নেই, সময়, হ্যাঁ, শুধুই
শুধু মায়ের নাম জপ করেছিল। সাপে কামড়েছিল। আর বাবা ভালো আছে বললে? একবার সবাই বলো
জয় জয় সোনা মায়ের জয়, জয় জয় মা মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। দেখো মাকে একবার, এই মা দেখো দুটো চুন্নি নিয়ে এসছে, কেন নিয়ে এসছে জানা যাক একবার। বলো মা, কেন চুন্নি নিয়ে এসছো মা?
আমি আমাকে একটা দিদি বলেছিল, বলার পরে আমি নাম জপ করতাম। আমার একটা ফোড়ার মধ্যে সমস্যা হয়েছিল না, আমার খুব যন্ত্রণা, কিন্তু নাম জপ করতে করতে না দেখে হঠাৎ করে গায়েব হয়ে গেছে, আমি আর খুঁজেই পাইনি। কিন্তু মা, আমার স্বামী আর আমার মা খুব অসুস্থ।
কোথা থেকে আসছো মা?
আমি মুম্বাই থেকে এসেছি।
আরে মুম্বাই থেকে আসছি মা। কতক্ষণ লাগলো মা আসতে?
ও তো দুদিন লাগে না ট্রেনে।
দুদিন লাগলো। মুম্বাই থেকে এসছে। একটা ছোট্ট ফোড়ার মতো হয়েছিল, কোথায় হয়েছিল মা? ঠিক আছে মা, ঠিক আছে, বলতে হবে না, বুঝে গেছি মা। আমি তো মা, তুমি যেমন মা আমিও মা। মা একটা ফোড়া হয়েছিল, খুব ভীষণ যন্ত্রণা করতো, শুধু নাম জপ করে ব্যাস। তাই দুটো ওড়না নিয়ে এসছে মায়ের জন্য, দুটো ওড়না, একটা সোনা মায়ের, একটা নতুন মায়ের। একবার সবাই বলো
জয় সোনা মায়ের জয়।
মাকে দেখা।
দেখি দেখি ওমা এসো তুমি ভেতরে।
হাজার টাকা তো হাতে রেখেছি, দেখিয়েছি।
তোমাকে আবার ভাববো কি করে, সাদা সাদা চুল করে।
সমানে উনি দেননি।
ওমা এসো।
বলছি তো, আমি তো
একবার দিদি মায়ের গায়ে।
কি হয়েছে? কি হয়েছে পরে বলবো।
মন্দিরে দান করেছি, দান করেছি।
আমিও বুঝতে পারিনি, আমি এখানে ভিডিও করছি তো
বুঝতে পারিনি। তারপর তো চলে যাচ্ছে। মনে আছে একটা ভক্ত দক্ষিণা দিতে ভুলে গেছিল মা, ছোট্ট করে করি না।
আপনার হাতে দেন, আমি নিজেই খেয়াল নেই আপনার।
এই এই সে আবার লাল কাপড়ে বেঁধে, সে 10 টাকাই হোক, 1 টাকাই হোক, 2 টাকা, যার যেমন সে দেয়। আমার স্বপ্ন দিয়ে এসছে, কই রে?
ওনার হাতেই রয়েছে তো, আমি দেখলাম তো।
21 টাকা
ওনার হাতে রয়েছে, আমি দেখেছি।
আমি বলে দিচ্ছি তার আগে।
ভয় দেখান না।
কি হয়েছে দিদি? আমি বুঝতে পারিনি, আমি জানি না, ভিডিও করছি।
উনি 1000 টাকা দিতে গিয়ে 200 টাকা দিয়েছেন, আর 1000 টাকাটা হাতে রেখেছেন।
এ মা কেটে দে। মায়ের অনেক দিন ইচ্ছা ছিল যে একবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবে। মা অনেক উপকার পেয়েছে, এসে আমাকে বলেছে, বলো মা কি উপকার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে রামপ্রসাদ সারদা মার খুব ভক্ত, আমি তাদের ফটোতে আমি প্রণাম করতাম। তাই মনে মনে ভাবতাম যে মঙ্গলা মা এত ইয়ে জাগ্রত, এত কৃষ্ণকালী মায়ের ভক্ত, আমি তার চরণ ধরে প্রণাম করতে চাই।
আর কি উপকার হয়েছে মা?
উপকার বলতে কি, এই যে আমার সুগার হয়েছিল, সে জব করতাম, আমার তো মনে হয় আমার এই করেই মানে কমেছে। আর আমি খুব ভগবান বিশ্বাসী, এই এলো কথা, এই এলো কথা।
কোথা থেকে আসছো মা?
আমি চাকদা থেকে এসেছি।
একবার সবাই বলুন
জয় কৃষ্ণ,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
রেখে দে মা। জয়। পদ্ম বাবা এসেছে গাছ থেকে একদম, বাবা পুকুরে নেমে তুলে নিয়ে এসছো। ওখানে হয় প্রচুর। বাপরে কত বড় বড় পদ্ম। কোথা থেকে আসছো মা?
আমি বর্ধমানে।
ওখানে পদ্ম ফুল হয়, দেখো কত সুন্দর। একবার সবাই বলো জয়।
টাটকা তুলে এনে দিয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এক ব্যাগ পদ্ম নিয়ে এসছো মায়ের জন্য, দারুণ বল।
মা হেভি গো দেখতে। হ্যাঁ হেভি দেখতে।
এই বুলু সর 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 রে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ও এমন জায়গায় শুয়েছে দেখুন।
ও মা ব্যাগটা দিয়ে দেবো, দিয়ে ব্যাগটা ঢেলে ফুলগুলো, ও মা ব্যাগটা ফুলগুলো ঢেলে ব্যাগটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুলগুলো একটা পেতে দে না মা, পেতে।
জয় কৃষ্ণ। হ্যাঁ দিচ্ছি মা, দাও দাও দাও।
এই তো, এই তো এখানে আছে, রেখে দে মা, মাকে দেখিয়ে রেখে দে, মাকে দেখা আগে।
নিয়েছো? জলে ডুবিয়ে রাখতে হবে। হ্যাঁ মাকে দেখিয়ে দিয়েছি, তুমিও তো মা।
এটা শোনা মালা করে কৃষ্ণকালী মায়ের জয়। সাদা বাবা সরে চলো একটু,
হ্যাঁ মা,
আর কথা বলতে পারছি না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মায়ের চরম মিরাক্কেল করেছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, আমাকে এসেই বলেছে,
আমার স্বামী 2 সপ্তাহ আগে চোখে দেখতে পাচ্ছিল না, এখানে ঢুকতে গিয়ে মাথায় নাকে গুঁতো খেয়েছিল বাঁশে। তারপরে ডাক্তার ও মা এখানে ত্রিশূল ঠেকিয়ে ফুল খেয়ে জব করে এখন সম্পূর্ণ সুস্থ।
চোখে দেখতে পাচ্ছে
3 দিনে তার অ্যাকশন পেয়ে গেছি, 3 দিনের মধ্যে।
ত্রিশূল ঠেকাতে।
হ্যাঁ হ্যাঁ, আর জব করে সে আগের চেহারা ফিরে পেয়ে গেছি। আমি ভেবেছিলাম এবার বাঁচবে না ভেবেছিলাম, তা মা আমাকে রক্ষা করেছে। সোমবার দিন চেক আপে নিয়ে যাবো, মা যেন ভালো রিপোর্ট দেয়।
কোথা থেকে আসছো মা?
ব্যারাকপুর উল্টো রথের আগে
কবে এসেছিলে? এই কদিন পুরো সুস্থ। মা মিরাক্কেল করেছে, চোখে যে চোখে দেখতে পাচ্ছিল না, শুধু চোখে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, সেখানে মিরাক্কেল হয়েছে, চোখে দেখতে পাচ্ছে, তাই মা আবার পুজো দিতে এসছে।
একদম সুস্থ।
সবাই একবার বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আবার ফুলে যে ওষুধ করতে এসেছে, ওষুধ করে দাও। কি বলেছিলাম, জবা ফুল খেতে আর লাগাতে তো তোমরা সবাই জানো মায়ের,
জবা ফুলই ওষুধ।
সবাই জানো জল পোড়া, তেল পোড়া, সর্ষে পোড়া, কবচ পোড়া, আংটি পোড়া আমি কিচ্ছু দিই না। ওই পাথর পোড়া একটা 50 টাকা দিয়ে পাথর পড়বি, জল পোড়া দিবি, সর্ষে পোড়া দিবি।
মা বিশ্বাস 11 টাকা আমি দিতে পারছি না, আমার ব্যবসা বন্ধ, আমার মা জানে।
কত দক্ষিণা দিয়েছিলে মা দোকান সেদিকে? 11 টাকা দক্ষিণে দিয়ে।
আমি মার একটা মালাও কিনে দিতে পারি না মা। আমার তুই সম্পূর্ণ সুস্থ করো তো আমি তোমাকে পুজো দিয়ে যাবো মা, আমি তোমার চোখ দিয়ে পুজো দিয়ে যাবো মা।
সেই জন্যই তো ধরাধামে মা এসেছেন, কৃষ্ণকালী মা সেই জন্যই ধরাধামে এসেছে।
আমি এখন কিছু দিতে পারছি না মা।
ভগবান কখনো স্বয়ং নিজে আসে না, কোনো মাধ্যম খুঁজে নেয়। এই যে এখনো দাঁড়িয়ে সমানে অনাবরত কথা বলি, কম ভক্ত হয়েছিল আজকে, সবাই দেখেছো, মাত্র 11 টাকা দক্ষিণা দিয়েছিল, একটা মালা কিনেও দিতে পারেনি, চোখ সুস্থ। সেই জন্যই তো আজকে মঙ্গলার কাছে রিস হয়ে বসে আছে অনেকজনা, যারা বড় বড়, যারা মানুষের অসহায়তার সুযোগ নিচ্ছে আর নিতে পারছে না।
মা
আজকে দেশ বিদেশে শুধু একটাই মানুষের মুখে নাম, চলো সবাই জয় কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাই চলো। সেখানে সবাই জেনে গেছে মঙ্গলা মা কোনো টাকা পয়সা কোনো দাবিদার করে না। কত দক্ষিণা দিল আমি তাও দেখি না মা। 10 টাকা কেউ দেয়, কেউ 2 টাকাও দেয়, কেউ 1 টাকাও দিয়েছে, কেউ 21 টাকাও দিয়েছে, কেউ 51 টাকা দেয়, কেউ 100 টাকা দেয়, কেউ আবার দিতেও পারে না মায়ের দক্ষিণা।
আবার দিতেও পারে না কেউ।
তাও কিন্তু সবাই একটাই মুখে চলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। যা দেয় মায়ের বিন্দু বিন্দু জমিয়ে মায়ের একদিন বড় মন্দির আমি করব।
এক নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
মা 11 টাকা দক্ষিণা দিচ্ছে, মা নিজে বলছে একটা মালা কিনেও দিতে পারেনি। যেখানে স্বামীর চোখটা ভালো হওয়ার কথা নয়, সেখানে ভেবেছিল স্বামী মারা যাবে না, শুধু চোখ নয় শারীরিক দিক থেকে প্রচণ্ড খারাপ ছিল, শুধু ত্রিশূল আমি ঠেকিয়ে দিয়েছিলাম। কারণ মাকে আমি জানি ধরাধামে কেনই বা এলাম, কী বা করতে এলাম, সেটা মা সব জানে। কত মানুষের কঠিন কঠিন রোগ পুরো চেঞ্জ, রিপোর্ট উল্টে যাচ্ছে, ক্যান্সার, স্টোন গলে টয়লেটের সঙ্গে বেরিয়ে চলে যাচ্ছে। আজকে ত্রিশূল ছাড়ছি, কালকে বেরিয়ে যাচ্ছে। আজকে মানুষ যাদের কাছে টাকা নেই, তাদের কাছে বিদেশে ডাক্তার দেখানোর ক্ষমতা নেই, আছে কি? সবাই দেখো আজকে অনেক ভক্তরা বলে কেন আমাকে ভালোবাসে জানো? অনেক ভক্তকে আমি অনেক বকে দিই। কেন বকি তোমরা বুঝতে পারছো তো? যখন আমি ক্লান্ত হয়ে যাই আর পাচ্ছি না তখনই বকে দিই, কারণ উপায় নেই। কিন্তু ভক্তরা জানে যে আমার মঙ্গলা মা এসেছে, আমার মঙ্গলা মা। সবাই ভক্তরা কত আদর করে, কত ভালোবাসে, এত বকে দিই, তারা বলে মা তোমার বকাটাই কিন্তু আমাদের আশীর্বাদ। কারণ তোমরা জেনে গেছো যে 10 টাকা তার কাছে 1 লাখ 2 লাখ টাকা বিদেশে চিকিৎসা করার ক্ষমতা নেই, 10 টাকা দিয়েও কিন্তু সেখানে মিরাক্কেল হয়ে যাচ্ছে। আমি যেন সেটাই পারি, আমি যেন দেখিয়ে দিতে পারি। ভক্তরা একটা কথাই কমেন্টে লেখে, যেখানে যাই শুধু টাকার গল্প, আগে দেখে নেয় যে কত টাকা এনেছো, আগে ভিজিট কত, এত টাকা। কিন্তু মঙ্গলা মায়ের কাছে দেখো, মঙ্গলা মা কিচ্ছু দেখে না। মঙ্গলা মা যদি একটা ডালা ভরে যদি দুটো কলা দুটো যদি আম দিয়ে যায়, তাই খুশি ভরে ভিডিও করে যে একজন ডালা এনেছে। এটাই মা আমার কাছে চরম পাওনা। কারণ আমি এই যে আজকে কোটি কোটি ভক্তরা লন্ডন বলো, একজন কে এসছে মুম্বাই থেকে এসেছিলো, শুনলে মুম্বাই থেকে ভক্ত এসছে, কেন এসছে? মেয়েটা কোনো মতে চান্স পাচ্ছিল না, আমি চলে গেল দেখলে চান্স পেয়েছে। তাই আমি এটা যেন করতে পারি। এখনও দেখো আমি কিন্তু নিজের জন্যে ভাবি না, তাই এই যে শক্তি পাই, এত কথা বলি, সব কিন্তু মা আমাকে দেয়, সব দেয়।
সব মা, সত্যি কথা।
মানে সম্ভব এত এত ভক্ত, মা একটা কথা বলছে, আর দেখো আমি একা কত মানুষের সঙ্গে কথা বললাম, বলতে তো হচ্ছে অনবরত বলতে হচ্ছে। শুধু দেখো নুন আর চিনি জলটা শুধু খাচ্ছি, তাও কিন্তু সেই শক্তিটা আবার কিন্তু মা দিয়ে দেয়, আমি যেন করতে পারি। আমি যখন ভক্তদের বকে দিই, কেউ যেন রাগ করো না, কেউ রাগ করো না, তোমরাও আমাকে একটু বোঝো, কারণ আমি যে পথে নেমেছি সত্যি পথটা কিন্তু খুব কঠিন। আমি আগেও বলেছি আমার জীবন কিন্তু রিস্কের। যাদের বড় বড় ব্যবসাগুলো চলছে না, সব দেবে গেছে, রিস্ক কিন্তু মঙ্গলা ওপরে হয়ে আছে, মঙ্গলা মা। কেননা সবাই জেনে গেছো মঙ্গলা মায়ের কাছে গেলে কিছু না কিছু 30 টাকালে কাজ হবে। আজকে এত ভক্ত কেন? এই যে ত্রিশূলটা একবার কপালে দিচ্ছি, এটুকু জেনে যাবে যে কিছু না কিছু তোমাদের কাজ হবে। এইটা না হলেও অন্যদিকে হবে, এইটা না হলেও অন্যদিকে হবেই, কিছু না কিছু কাজ হবে। এই যে ছুটে ইউটিউবে ভিডিও পেয়ে মা ছুটে নিয়ে এসেছিলো, শুধু চোখে ত্রিশূলটা বুলিয়ে দিয়েছিলাম আর কটা জবা ফুল দিয়েছিলাম, আজকে সুস্থ। দেখো মা কত খুশি, দেখো চোখে। আজকে মা তোমার কত বয়স হবে মা?
আমার 70।
70 বয়স। দেখো বৃদ্ধ মা আজকে দেখো কেমন কাঁদছে, দেখো মায়ের কাছে এসে বুঝতে পারছে কি পেলাম আমি জীবনে। তাই সবাই একবার কিছু না পেলেও মাকে ভালোবাসো। কি পেলাম কি পেলাম না সেটা ভেবো না, যদি নাই বা পেলাম মা গো, তবু আমি তোমায় ভালোবাসবো মা গো। অন্তরে গেঁথে রেখে দাও মাকে। মাকে আমি জানো তো নর্মালভাবে পুজো করতাম, ও মা দেখ খা না রে মা, খেয়ে না রে মা, এখনও কথা বলছি দেখছো, কিন্তু খুব দুষ্টুমি করেছি মায়ের সাথে আমি, সত্যি বলছি। মাকে যত নিজের করে নেবে, নিজের করতে শেখো। যখন মাকে ছবি রেখে প্রতিষ্ঠিত করছে না, কৃষ্ণকালী মাকে তোমাদেরই ফ্যামিলি একজন করে নাও। দেখো সারা দেবী আর কোটি কোটি বাড়িতে আজকে মায়ের ছবি চলে গেছে, মায়ের ফটো চলে গেছে, আজকে মাকে বাড়িতে প্রতিষ্ঠিত করেছেন। তাই কিছু না কিছু সে পাবেই, তুমি জানতেই পারবে না, তোমার অজান্তেও হবে হয়তো।
আমি প্রতি অমাবস্যায় আমার বাড়িতে তারা মার ফটো আছে, ভোগ দিই মাকে। আগে ভোগের আগের দিনকে মা আমাকে বলছে আমাকে ভোগ দিবি, পরের দিন সেই থেকে মায়ের একটা ডাল আমি আর মায়ের নামে ইয়ে করি, নিবেদন করি, ভোগ দিই।
মায়ের ছবি নিয়ে গেছো মা?
হ্যাঁ নিয়ে গেছি, এককে দিয়েছি, আবার আজকে নিলাম।
আবার আজকে নিয়েছে।
হ্যাঁ কৃষ্ণকালী মায়ের জয়।
জয়
একটু ত্রিশুল ঠেকিয়ে দাও আমার কপালে।
রেখে দে মা, মাকে দেখা। ত্রিশূল দেখাতে হবে না বাবা তোর মুখ। জয় সোনা মায়ের জয়। মেয়ের বিয়ে দিতে পারেনি, একটু আর্থিক কষ্ট হয়েছে, মা আমাকে এসেই বলে, সেটাও মা সমাধান মিটিয়ে দিয়েছে। মায়ের মুখে শোনা যাক, বলো মা।
মেয়ের বিয়ে নিয়ে খুব সমস্যায় ছিলাম যে পয়সা কড়ি কম আছে, কি করে কি করবো, তা সব কিছু ভালো ভালো মিটে গেছে, খুব শান্তিভাবে সব কিছু হয়েছে।
কোথা থেকে আসছো মা?
ভেবিয়া থেকে, ভেবিয়া, ভেবিয়া।
কোথা থেকে? বেবিয়া থেকে। তাই জন্য মায়ের কাছে মানসিক করেছিলে, মায়ের কাছে মানসিক করেছিল মা, ছোটখাটো অনেক উপকার পেয়েছো।
ছোটখাটো এমনি অনেক উপকার পেয়েছি,
মায়ের কাছে বলে গিয়েছিল মা আমার মেয়ের বিয়েটা যেন ঠিক মতো উদ্ধার হয়ে যায়, মা তাই করেছে। অনেক বাড়িতে ছোটখাটো উপকার পেয়েছে, তাই জন্য মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। একবার সবাই উলুধ্বনি দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ওই তো ঝুড়িটা দিলাম তো।
মায়ের মালায় পাহাড় হয়ে গেছে। আজ মঙ্গলবার, আমি জানি।
হ্যাঁ, ওইটা ঝুড়ির মধ্যে
মা বন্ধ করবো?
হ্যাঁ মা, এবার রেখে।